হ্যালো স্টুডেন্ট, প্রকৃতি এডুকেশন খুঁটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে কিছু বাংলা ব্যাকরণের লিঙ্গ পরিবর্তন দেখাবো। তো চলো, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য লিঙ্গ পরিবর্তন কিছু। প্রথমে আছে দেখো, বৃদ্ধ, বৃদ্ধা, মহাশয়, মহাশয়া, জীবিত, জীবিতা, মৃত, মৃতা, কোকিল, কোকিলা, মাননীয়, মাননীয়া, তনয়, তনয়া, দীন, দীনা, সভ্য, সভ্যা, অসহায়, অসহায়া, চঞ্চল, চঞ্চলা, সরল, সরলা, প্রিয়, প্রিয়া, শিষ্য, শিষ্যা, জ্যেষ্ঠ, জ্যেষ্ঠা, সরি, এটা জ্যৈষ্ঠ হবে, মানে বড়, জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠা, শারদীয়, শারদীয়া, কনিষ্ঠ, কনিষ্ঠা, মাতুল, মাতুলা, প্রবীণ, প্রবীণা, নবীন, নবীনা, কৃশ, কৃশা, সদস্য, সদস্যা, নিপুণ, নিপুণা, দ্বিজ, দ্বিজা। তো স্টুডেন্টস, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও অবশ্যই তোমরা পেয়ে যাবে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।